আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এই তো আমার কিচেনের অবস্থা, এগুলো ধুয়ে টুয়ে এমনি রেখেছি, কালকে খারাপ লাগছিল। আর এই যে কাঁঠাল বিচিটা, কাঁঠাল বিচিগুলো সেদ্ধ দিয়েছি, অল্প কিছু আর কিছু রেখে দিয়েছি, কিছু দিয়ে খাবো। আর অল্প ভর্তা খুব খেতে ইচ্ছে করছে, তো চিন্তা করলাম আজকে কিছুই করব না, আজকে আমার ভর্তাটা আছে, এটা ভর্তা করবো। আর এটা ফ্যান, ভাতের মার, দেখেন ফ্যান বলি আমরা, ভাতের মার বলি, তাই না? একটু লবণ দিয়ে খেয়ে ফেলবো, মানে খেতে ইচ্ছা করছিল যে একটু গরম গরম, আর গরম গরম একটু কুসুম গরম পানি বা একটু গরম পানির সাথে লেবু বা একটু গরম জিনিস খেলে কিন্তু ভালো, আপনার অনেক উপকারে লাগে। তো চিন্তা করলাম ভাতের মার একটু খেয়ে নেই লবণ দিয়ে। তো খারাপ লাগছিল কালকের থেকেই, মানে জানেন অ্যাসিডিটি প্রবলেম হয় আমার, খুব গ্যাসের প্রবলেম হয় অনেক সময়, বাস এই তো। আর মেয়েদের তো কত রকম সমস্যায় থাকে, একই সময় দেখা যায় মাথা ঘুরে, তাই না? এরকম হয় মেয়েদের। মেয়ে মানুষ সংসারে কাজ করতে করতে হয়রান, এ করতে কেউ ঘরে, করতে কেউ ঘরে, kitchen bedroom kitchen bedroom drawing dining এগুলো করতে করতেই মানে আর এটা ধোয়া না, ওটা রান্না হলো না, ওটা কখন রানবো, রাতে কি খাবো, মানে বিভিন্ন চিন্তা, বিকালে কি নাস্তা খাবো, মানে গৃহিণীদের এসব চিন্তাই হয়। আর এই যে কাঁঠাল বিচি মানে যে ছিলে নিচ্ছি আর কি, যে আস্তে আস্তে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। সেদ্ধ করা তো খুব ইজি আর কি, ওই কালোটা উঠে যায়, মানে ওই উপরে যে কভারটা আছে না, ওটা একটু সেদ্ধ করে নিলে ওটা তুলে উঠে যায় এমনিতেই, একটু হাত দিয়ে ঘষা দিলে নখ দিয়ে উঠে যায়। তো খুব সুবিধা। আর কাঁঠাল বিচি ভর্তা মনে হয় কি কত বছর পর খেলাম জানেন, অনেক বছর পর। আমার মানে সেই কবে খেয়েছিলাম কাঁঠাল বিচি ভর্তা, আমার মানে মানে লাস্ট কবে খেয়েছিলাম আমার মনে নেই, এই জন্যই এত খেপেছিলাম কাঁঠাল বিচি খাওয়ার জন্য। কাঁঠাল বিচি ভর্তা খাবো, কাঁঠাল বিচি রান্না, মানে সবাইকে দেখি। আর তো ওই যে আমার আমার মার মামাতো বোনটা খুব ভালো, বললাম না যে আমার মায়ের বাড়ি সেই মাটা আমাকে দিয়ে দিয়েছেন আর কি। তো আব্বা আম্মা মারা গেছেন অনেক আগে, আব্বা আম্মাকে ওরা খুব ভালোবাসতেন, অনেক অনেক সম্মান করেছেন। আমার আম্মার মামাতো, চাচাতো, খালাতো সবাই আব্বা আম্মাকে যথেষ্ট সম্মান শ্রদ্ধা করেছেন। মামাতো, খালু, চাচ খালাতো, চাচাতো ভাই বোন সবাই মানে যথেষ্ট সম্মান করেছেন। আমার আব্বাকেও যথেষ্ট দেখেছি সম্মান করেছেন, আম্মাকেও। তারপর এই দেখেন এই যে খালা তো কাপড় ধুচ্ছে, খালারও নাকি শরীর ভালো না, দুই তিন দিন আসে না, এখন আল্লাহ তালাই জানে, বলে তো এরকম না আসলে ওনার ইচ্ছা মতো আসে, ইচ্ছা মতো যায়, আর মানে মেজাজ খারাপ মানুষ এর জন্য। কিন্তু আমি অতটা পাত্তা দিই না, আগে দিতাম, আগে বেশি রকম করলে আমি আমার রাগ ধরে যায়, কারণ এদেরকে যতই পাত্তা দেওয়া যায় ততই এরা মাথায় উঠে আর কি। ওনা উনি কাপড় কাচ্ছে, আমি শেষে বলছিলাম যে এতগুলো আপনার যখন শরীর খারাপ আপনি নিচ্ছেন কেন এত? এই তো তারপরেও ধুলো, আমি আমি কিন্তু এগুলো ধুইতে আমি দিই না এভাবে, যদি দেখি শরীর খারাপ আমি কিন্তু মানে বলি যে অল্প কিছু করেন, আর না করলে না করেন, খারাপ লাগলে তাহলে কালকে করেন। তো উনি তো দেখলাম ধুইতে পারলোই আর কি, জানি না আল্লাহ জানে, ওনার একটা অ্যাজমার সমস্যাই আর কি। তো এই যে আমি কাঁঠাল বিচিগুলো, কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ এগুলো সব দিয়ে আর কি ভর্তা করলাম, লবণ আর খাঁটি সরিষার তেল, মানে আচারের তেল এনেছিলাম অর্ডার দিয়ে গ্রাম থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।